হ্যাঁ, আমি ফুচকা খাবো। হ্যাঁ
এমনি কাজ করছি, ঝামেলা দিস না, তাড়াতাড়ি পানিটা বসিয়ে দে।
হ্যাঁ, আমাকে ফুচকা বানিয়ে দাও, আমি ফুচকা খাবো। তুমি কি রান্না করছো?
আমি এখানে একটু গরম পানি করছি, তোর বাবা আবার গোসল করবে। এই তাড়াতাড়ি দাঁড়োটা পারো।
হ্যাঁ, আমি ফুচকা খাবো, আমাকে ফুচকা বানিয়ে দাও।
এই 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 কখন বলেছি আমাকে কাজে ঝামেলা দিস না, এমনি দেখছিস আমি রান্না করছি।
হ্যাঁ বাবা, বাবা আমাকে ফুচকা দাও, আমি ফুচকা খাবো। ওই যে দেখো দোকান, দোকান থেকে ফুচকা এনে দাও।
ফুচকা কিনবেন? ফুচকা আছে, ফুচকা।
বাবা দেখো ওখানে ফুচকা আছে, আমাকে ফুচকা কিনে দাও।
এই এই তোকে কখন বলেছি এখান থেকে সরে যা, নাহলে এই গরম চামচটা তো দিয়ে দেবো।
আরে একদিন ফুচকা বানিয়ে দাও না, কি হলো?
ও ফুচকা বানিয়ে দাও, আমার কাজ এমনিই শেষ করতে পারছি না, ওকে আবার ফুচকা বানিয়ে দেবো।
আরে একদিন দিয়ে দাও।
ও দিয়ে দাও, আমি পারবো না। আমার কত রান্না বান্না, কে এইসব বানিয়ে দেবে? হ্যাঁ আমি পারবো না, ভাত রান্না করবো, আরো কত কিছু রান্না করবো।
ঠিক আছে ঠিক আছে, আমি আমার ছেলেকে ফুচকা বানিয়ে খাবো। চল বাবা, আমরা গিয়ে ফুচকা কিনে আনি।
চলো দোকানে যাব।
আরে দাঁড়াও দাঁড়াও, আমি কিছু বাজার করব, আমিও যাবো, চলো দাঁড়াও এটা নামিয়ে নিই, পরে এসে আলুটা দিয়ে দাও, দিয়ে দেবো এখানে।
মা মা ফুচকা কিনবে, ফুচকা খাবো।
আমি জানি না, তোর বাবা যা বলে বলো। বাজারে এত মানুষ।
আরে চলো চলো
হ্যাঁ বাবা চলো।
চল যাই।
দাঁড়াও দাঁড়াও আসছি, চলো চলো
আরে কিছু হবে না, বাচ্চা মানুষ।
ইয়ে ইয়ে ফুচকা খাবো। দেখো দেখো আমি বাবার মাথায় উঠে পড়ে।
চলো চলো।
চল চল, কি কিনবি তুই বল।
কি কিনবেন বলেন? কি কিনবেন? সব কিছু আছে। আমার কিছু সবজি লাগবে, সবজি কিনবো। এগুলোর দাম কত? দাম 100 টাকা। বাই বাবা এত দাম! ঠিক আছে দাও, 90 টাকা দেবো, এই নাও।
আরে ফুচকার পাপড়ি আছে, ফুচকার পাপড়ি দেও তো, 50 টাকা দিও।
আরে এই ফুচকা নিয়ে কি করবে?
আরে ও তো খাবে বললো, বেশ করে নিয়ে যাই।
এদিকে দাও, এখানে রাখো। আরে ভাই সব না, এগুলো এগুলো শুধু। হ্যাঁ এই তিনটা হয়েছে।
ঠিক আছে।
এবারে ফুচকার পাপড়িগুলো রেখে দাও,
আরে দাও না,
আরে বাবা আমি মজা খাবো, আমি।
দাও, বুঝছো না কেন?
আরে মা আমি ফুচকা খাবো।
আরে রাখো না, ও যখন বলছি ফুচকা
ব্যাগে রাখো ফুচকাগুলো।
করছো কি? সর এখান থেকে।
ঠিক আছে ভাই, বেজের কড়কটা দাও। এই নাও টাকা।
কি মজা খাবি বাবা বল।
আরে বাবা, আমি চানাচুর খাবো, ঝালমুড়ি খাবো, চকলেট খাবো।
ঠিক আছে দিচ্ছি।
এই এদিকে দাও। এই ভাই, এগুলোর দাম 10 টাকা।
এগুলো কত টাকা?
এদিকে দাও, তুমি যেরকম ছেলে এরকম, ওরা খরচের টাকা হয় না। দাও টাকা দিয়ে আসো, আমরা চলে যাচ্ছি।
এদিকে দাঁড়াও, এগুলো এক প্যাকেট দিয়ে যাই, ঠিক আছে?
এগুলোর দাম 10 টাকা।
আরে যা দি যা দি, 10 টাকা খাতায় রেখে রাখো, পরে দিব। এই রে
দাও।
চলো।
আরে আমার কাছে টাকা নেই, আমি মাটির হাঁড়ি পাতিলও কিনবো, চলো।
আরে ভাই, এই দোকানের মালিক কোথায়?
আরে ও দোকান আমারই।
ঠিক আছে ভাই, চলো আমরা মাটির জিনিস কিনবো, আসো আসো।
আরে আমাকে তো মাটিরও জিনিস কিনতে হবে। দেখি এই কাপ পিসগুলো তো অনেক সুন্দর।
আরে রাখো না এসব।
আরে নিয়ে নি, এগুলোর দাম কত? 1000 টাকা। 1000 টাকা?
দেখি বট্টুর জন্য কিছু আছে কি? এই তো ব্যাংক আছে, বট্টু টাকা রাখবে।
আরে এসব ফালতু ফালতু কিছু নিয়ে কি করবে? হ্যাঁ,
আরে আমি ব্যাংক নেবো, আমি এখানে টাকা জমা করব।
ফুচকা খাবে? ব্যাংক কাপগুলো দাও।
আমি ব্যাংক নেব।
ব্যাংকের দাম কত?
এটা 200।
200 টাকা। আরে আমি আপনাকে 100 টাকা দিব, দিবেন?
এই থাক, 100 টাকা খরচ করার জন্য।
না।
এই এগুলো আমি 450 টাকা দেবো, আর 50 টাকা কম দিচ্ছি, এই নাও।
আরে আমি এটা 150 টাকা দিব, এই নাও, এটা রাখো।
এই মাটির ব্যাংকটা নিয়েই তো ভেঙে ফেলবে। হ্যাঁ
তুমি তো এগুলো নিয়ে ভেঙে ফেলবে। হ্যাঁ
হ্যাঁ, আমি এগুলো ভেঙে ফেলবো, আমি বাচ্চা রয়েছি নাকি?
ব্যাক করো,
এই নাও
ওগুলো টাকা দাও ব্যাংকে, ধরো।
ব্যাংকের টাকা, ব্যাংক নিয়ে যাও। আস্তে।
হয়েছে, এবার দেখি।
আমি এই ডেকটা নেবো, এই ডেকের দাম কত? 500 টাকা। এত দাম? থাক থাক।
আচ্ছা বট্টুর জন্য একটা প্লেট দেখেছি, এই দেখো।
রাখো রাখো, ঘরে এমনি প্লেট আছে।
আরে বট্টুর জন্য এই চায়ের কাপটা অনেক সুন্দর হবে।
আরে আমাদের কাপ দিয়ে খেয়ে নেবে, আমি কাপ পিস নিয়েছি।
আরে আমি কাপ নেব, কাপ, আমাকে কাপ দাও।
এই এদিকে এদিকে আমার কাছে
আরে এসব করছো কেন? এক চোর খাবে, সরো এখান থেকে। বট্টুর জন্য একটা প্লেট নিয়ে নি,
সরো, আসো। আরে চলো, এমনিতেই টাকা নেই। চলো এবার ফুচকাটা বানাই, না হলে তো আর শান্তি হবে না। ব্যাংক কিনলাম আর মাটির দোকান থেকে এগুলো কিনলাম। এই থাক,
ভেঙে ফেলবে তো, কত জিনিস ভেঙে ফেলবে।
ঠিক আছে, এই পানিগুলো এখানে রাখো।
উপস, ফুচকা না খেলে ওর জান শান্তি হবে না।
আরে ইয়ে ফুচকা খাবো, ফুচকা খাবো, কি মজা কি মজা, ফুচকা খাবো। কখন হবে মা? আ গরম।
এইসব করছো কেন? বাটিটা পানিগুলো ফেলে দাও, আর এটাতে ফুচকা রাখবো।
আরে থাক না, ফুচকা এমনি দিয়ে দিবি।
আরে বলছি তো, তেলটা দিয়ে দিই, আর তেলটা দিয়ে দিই।
আরে ইয়ে ফুচকা খাবো, ইয়ে কি মজা কি মজা, ফুচকা খাবো।
দেখো কি আগুন ধরেছে। এবার ফুচকাগুলো দিই, ঠিক আছে? আরে দেখো কি সুন্দর ফুচকাগুলো ফুলছে,
এগুলো লেড়ে দাও তাড়াতাড়ি, না হলে জ্বলে যাবে।
জ্বলবে না,
দাও এদিকে, তোমার হাত যে নরম, তুমি হাতটাও জ্বালিয়ে দেখো। বাটি দাও, হয়ে গেছে।
একটু লাল হোক।
আর হলে পরে তাড়াতাড়ি ভাজো।
আরে বাহ, ফুচকা হয়ে গেছে, আমাকে একটা দাও, আমি খাবো। নম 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 নম
আরে দিচ্ছি।
নম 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 নম। মা অনেক মজা হয়েছে ফুচকা, আমাকে একটু আলু দাও না।
হ্যাঁ,
না, এভাবে খাও।
আরে দেখো ফুচকাগুলো কত সুন্দর হয়েছে।
আরে
একটা লাকড়ি ঢুকিয়ে দিই, তাহলে আগুন থাকবে।
আগুন থাকবে, এমনি আগুন আছে। আমার উনুন বলতে হবে না।
হয়েছে হয়েছে, আর দিতে হবে না। এবার নাড়া দাও।
কিছুই হবে না।
এইখানে দেখি ফুচকা ম্যান বানাচ্ছে। আমি টাকা নিয়ে যাই, আমাকে টাকা দেবে, আমাকে একটু টাকা দেবেন, টাকা দেবো।
ফুচকা থেকে লোভ সামলাতে পারিনি, চলে এসেছে।
আরে দিয়ে দাও না, ঠিক আছে, আপনি এখানে বসেন, আমরা দিচ্ছি।
আমার ফুচকাগুলো ভাজা হয়ে গেছে।
ওয়াও, আমাকে ফুচকা দাও, আমি ফুচকা পেট ভরে খাবো।
ঠিক আছে, খা পেট ভরে। আচ্ছা, পরে টাকা দিলেই হবে। দেখো আমি এবার ফুচকা বানাবো। এদিকে দে।
আরে মিয়া, আপনি তো সারা খেয়ে নিচ্ছে ফুচকা।
আলুটা ভরে নিয়েছি, এবার টকটা।
আরে বটুকে দেই, বটুর জন্যই তো ফুচকা বানালাম।
অনেক মজা হয়েছে।
রে বটু খাবি?
আরে হ্যাঁ হ্যাঁ, আমি তো 10টা খেয়ে নিয়েছি, আরো 5টা খাবো, দাও।
আরে আসতে বল, তোর মা দেখলে আবার বকবে।
নম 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 নম, অনেক মজা, অনেক মজা হয়েছে।
এই দেখো আমি আরেকটা খা।
আরে তুই দা, তুই তো সারা খেয়ে নিচ্ছিস, দে আমি দে, এইটা খেয়ে তুই চলে যাবি, যা তোর টাকা হয়ে গেছে।
চল যা।
আরে খুব মজা হয় যে ফুচকা আজকের। আরে তুমি না বলে ফুচকা খাবে না, তাহলে এতগুলো খাচ্ছ কেন?
আমার মন থেকে কাকুমা কি হয়েছে? আমি বানিয়েছি।
আরে আমি কিনেছি, ঠিক আছে?
কিনেছি। আমি না বানালে তোমরা বানাতেই পারতে না।
হুম
আর খাই না, দাও।
একটা খাবে। হুম বটু এবার তুই আরে এদিকে দাও।
এতগুলো খাচ্ছে বলে 20 টাকা করে খেয়ে হয়েছে। আর খাবে না, এগুলো সারা আমার। এদিকে দাও, এটা আমি কত কষ্ট করে দাও। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই। আমাদের আরো মজার মজার ভিডিও দেখতে চাইলে তোমরা তাড়াতাড়ি লাইক এবং সাবস্ক্রাইব করবে। Bye bye.